আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটরের তেইশ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। আর এটা বিএল তেরো হাজার ছাব্বিশ দশমিক ওয়ান এইট। হ্যাঁ, এই আপনারা অনেক সময় বলেন যে বিএল তেরো হাজার সিরিয়ালি ম্যাথ দেন। হ্যাঁ, আমি এগুলা সিরিয়ালি দিছি, যেগুলা মাঝখানে দেখবেন নাই ওইগুলো কঠিন ম্যাথ। হ্যাঁ, ওইগুলা সাব অ্যাসিস্ট্যান্টের জন্য আসবে না অথবা ডুয়েট অ্যাডমিশনের জন্য আসবে না, এই জন্য আমি ওই ম্যাথগুলা এখানে নেই নাই। আপনারা যেভাবে আমি সিরিয়ালি দিতেছি এটা আপনি যদি চান বিএল তেরো দেখতে পারেন, যেগুলা কঠিন আসবে না বা কোনো সময় আসে নাই ওই ম্যাথগুলো আমি এখানে দেই নাই। হ্যাঁ, এখানে না থাকা মানে কি আমি দেই নাই এমন না, ওইগুলো আসবে না এই জন্য আমি দেই নাই এখানে। তাহলে দেখেন যে বলা আছে একটি চার পোল ল্যাপ অন, ল্যাপ মানে এআরপি সমান ফোর। হ্যাঁ, lap on long shunt, long shunt বললাম মানে এটা আপনি প্রথমে আঁকাবেন, জেনারেটর না আঁকাইলে আপনার ম্যাথ ভুল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তাহলে ডিসি জেনারেটর এবং ব্যবহৃত ফ্লাক্স প্রতি পোলে zero point zero seven weber, armature ওয়াইন্ডিংটি দুশো বিশটি টার্ন নিয়ে গঠিত। আমি বাইশ নম্বর ম্যাথ করছি এইরকম ম্যাথ। হ্যাঁ, প্রতি টার্নের রেজিস্ট্যান্স আছে জিরো পয়েন্ট জিরো ফোর, তাহলে দুশো বিশটা টার্ন আছে, এক টার্নে যদি এটা হয় মোট রেজিস্ট্যান্স কত হবে দুশো বিশ into zero point zero zero four, এটা হবে পয়েন্ট জিরো ফাইভ ফাইভ, এরকম একটা মান আসবে আর কি, বা পয়েন্ট জিরো এইট এটা আসবে আর কি। হ্যাঁ, তাহলে দেখেন শান্ট ফিল্ড এবং সিরিজ ফিল্ডের রেজিস্ট্যান্স যথাক্রমে একশো আর হচ্ছে zero point zero two ohm. Shunt ফিল্ডের মান সবসময় এরকম বড় হবে, আর সিরিজ ফিল্ডের মান এগুলো সবসময় এরকম zero point zero two, zero point zero five, zero point eight বা zero point zero eight, zero বা ওয়ান এরকম। আর শান্টের এই মানটা সবসময় এরকম ষাট, সত্তর, আশি, একশো এরকম, দুইশো এরকম হবে। হ্যাঁ, তাহলে বাহির করো টার্মিনাল ভোল্টেজ বিটি বাইর করতে বলছে। আবার বলছে কি যখন জেনারেটরটি নয়শো আরপিএম এ ঘুরে এবং আর্মেচার কারেন্ট পঞ্চাশ অ্যাম্পিয়ার হলে আউটপুট পাওয়ার কিলোওয়াটে বাইর করো। তার মানে সহজ কথা আউটপুট পাওয়ার বাইর করতে বলছে, টার্মিনাল ভোল্টেজটা বের করতে বলছে। আচ্ছা দেখেন, তাহলে আমি প্রথমে আপনাদেরকে যে জিনিসটা বলি, অনুরোধ করি, এটা হচ্ছে কি করবেন আপনি জেনার যেই জেনারেটরটা বলছে এটা আঁকাবেন। এই যে এখানে দিলেন কি, এটা হচ্ছে লং শান্ট, এখানে যদি দিতেন তাহলে এটা হচ্ছে শর্ট শান্ট। তাহলে আপনি প্রথমে জেনারেটর আঁকাবেন এবং মানগুলো লিখবেন R S S, R S S, B T, I L, R S C, এটা এখানে কি আর্মেচার রেজিস্ট্যান্স, আর এখানে কি উৎপন্ন ভোল্টেজ ইজি, এখান থেকে যে কারেন্টটা বের হচ্ছে এটা হচ্ছে আর্মেচার কারেন্ট। তাহলে আমি প্রথম ডাটা লিখতেছি। হ্যাঁ, ডাটাগুলো খুব জরুরি, ডাটাগুলো যদি না লেখেন অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তাহলে পি এর মানটা ফোর, ফ্লাক্সের মানটা দেওয়া হয়েছে zero point zero seven weber, turn ছিল দুশো বিশটা, রেজিস্ট্যান্স পার টার্ন প্রতি টার্নে রেজিস্ট্যান্স ছিল zero point zero four, R S S ছিল একশো ওহম, আর এস সি মানে সিরিজের যে রেজিস্টার এটা ছিল কত zero point zero two ohm, বিটির মানটা দেওয়া আছে বের করতে হবে, এন এর মান নয়শো আরপিএম, আর্মেচারের কারেন্ট দেওয়া আছে পঞ্চাশ অ্যাম্পিয়ার, আমাদের আউটপুট পাওয়ারটা বের করতে হবে। তাহলে আমরা শুরু করি। তাহলে আমাদের মোট রেজিস্ট্যান্স কত হবে, এই আপনি যে আর্মেচারটা বানাইছেন, আর্মেচারটা বানাইছেন এখানে হিসাব করে দেখছেন দুইশো বিশটা টার্ন আছে। হ্যাঁ, মোট টার্ন আছে বিশটা, মোট আর্মেচারে টার্ন আছে দুশো বিশটা এবং প্রতি আর্মেচারে সরি প্রতি টার্নের রেজিস্ট্যান্স আছে জিরো পয়েন্ট জিরো ফোর। তাহলে দেখেন এটার সাথে গুণ দেন, মোট রেজিস্ট্যান্সটা আমরা আর্মেচারে বাই করবো। হ্যাঁ, যে মোট resistance zero point eight eight. তাহলে এই যে এইট এইট হলো যে যতগুলো আপনি টার্ন ব্যবহার করছেন, এই টার্নগুলো আপনি সাজাইছেন জেনারেটরের ভিতরে কি করছেন, সাজাইছেন, এখানে সাজাইছেন কত, এর মান যত হবে আর্মেচারের প্যারালাল পথ সংখ্যা তত হবে। দেখেন আমি এই আর্মেচারটাতে এখানে আমি বড় করে দিছি, তাহলে এখানে দেখেন এই যে আর্মেচারের ভিতরে এরকম পথ আছে এক দুই তিন চার, এই চারটা পথে এখন কন্ডাক্টরগুলো সাজাইছেন বা টার্নগুলো এখানে সাজাইছেন। তাহলে এই যে এই রেজিস্ট্যান্সটা মোট ছিল কত, জিরো পয়েন্ট টু টু, এখানে ছিল sorry zero point eight eight ছিল আর কি, হ্যাঁ। তাহলে জিরো পয়েন্ট এইট এইটটা এই যে এই সবগুলোর ছিল আর কি, আমি হিসাব করছি এই দুইশো বিশটা টার্ন, এই টার্নগুলো দুইশো বিশটারে প্রত্যেক পথে পথে দিয়ে দিচ্ছেন এখন। তাহলে রেজিস্ট্যান্স প্রতি দেখেন যদি দুইশো বিশটা হয়, চার ভাগ করেন তো, চার ভাগ করলে চার, চার ভাগ করলে কত হয়, আর দেখেন মোট টার্ন ছিল দুইশো বিশটা, যদি প্রতি পথে দেন তাহলে প্রতি পথে টার্ন পড়বে পঞ্চান্নটা করে, এখানে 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 এখানে, হ্যাঁ। তাহলে দেখেন যে টার্ন যখন এরকম ভাগ হয়ে গেছে, তাহলে আমি তো গুণ দিয়া করছিলাম মোট রেজিস্ট্যান্সটা জিরো পয়েন্ট এইট এইট, তাহলে কি প্রত্যেক পথে যখন হয়ে গেছে, তাহলে মোট রেজিস্ট্যান্স যদি আপনি চার দ্বারা ভাগ করতে করেন প্রতি প্যারালাল পথের যে রেজিস্ট্যান্স, এই যে এই পথের গুলা পেয়ে যাবেন। তাহলে আমি চার দ্বারা ভাগ করলাম, হ্যাঁ। অথবা আপনি দেখেন আরেকটা জিনিস আপনাদেরকে এখানে শেয়ার করি, মোট টার্ন দিলেন কয়টা, দুই পঞ্চান্ন না, তাহলে এখানে পঞ্চান্নটা, এখানে পঞ্চান্নটা, এখানে পঞ্চান্নটা, এখানে পঞ্চান্নটা, তাহলে এই একটা পথের কত হয় দেন পঞ্চান্ন গুণন একটা প্রতি টার্নের কত ছিল zero point zero four zero point zero four, তাহলে হচ্ছে যদি আপনি এটা গুণ দেন তাহলে এটা আসবে zero point two two ohm, এটা এটা পাবেন যেটা আমি এটা পাইছি, এইভাবেও করতে পারবেন, সমস্যা নেই। এখন দেন যদি প্রত্যেক পথে পান তাহলে এটা যখন প্যারালাল করবেন, এটা কি প্যারালাল করলে যে মানটা আসবে এটা হচ্ছে গিয়া আপনার আর্মেচার রেজিস্ট্যান্স, তাহলে এক দুই তিন, তাহলে zero point two zero point two zero point two zero point two. তাহলে যদি আপনি প্যারালাল করেন, তো প্যারালাল করলে কি যদি সমান মানের রেজিস্ট্যান্স হয় আপনারা জানেন চার দ্বারা ভাগ করলে হয়ে যাবে, অথবা আপনি যদি প্যারালাল করতেন zero point zero point two এরকম parallel zero point two parallel zero point two parallel zero point two two এরকম প্যারালাল করলে হইতো আর কি, হ্যাঁ তবুও হইতো। তাহলে আসতে কত এটা যে zero point zero five five, তাহলে দেখেন এখানে হবে zero point zero point zero zero point zero five five, এর মানটা আসবে zero point zero five five, ঠিক আছে, এটা আসবে আর কি। আমি একটু ভালো করে নিই zero point zero five five, এটা হচ্ছে আর্মেচারের রেজিস্ট্যান্স, এই যে এখানে আর্মেচার রেজিস্ট্যান্স হচ্ছে এটা ভাগ দিলেন চার দ্বারা zero point zero five five ohm, ঠিক আছে। তাহলে দেখেন আর কন্ডাক্টর যদি বাইর করেন তাহলে দুইশো বিশটা টার্ন, আমরা জানি একটা টার্নে দুইটা কন্ডাক্টর, তাহলে দুই দিয়ে গুণ দেন তাহলে মোট চারশো চল্লিশটি কন্ডাক্টর পাবেন এখানে। তো উৎপন্ন ভোল্টেজ কত পাবেন, তাহলে phi Z N P by ষাট, ফাইয়ের মানটা জানেন zero point zero seven, Z এর মানটা চারশো চল্লিশ, এন এর মানটা হচ্ছে নয়শো আরপিএম, পি এর মান হচ্ছে চার, ষাট হচ্ছে ষাট, এ হচ্ছে চার, তাহলে এটা ক্যালকুলেশন করলেন চারশো বাষট্টি। হুম, তাহলে দেখেন এখানে আর এখানে আমি একটা জিনিস বের করছি, দেন শান্টের শান্টের কারেন্ট যেটা আর কি, হ্যাঁ, এতে এখানে তাহলে দেখেন না যে উৎপন্ন ভোল্টেজ সেটা হচ্ছে terminal voltage, I R A armature drop, এটা হচ্ছে I R S C, এই যে এখানে যে ড্রপটা আছে এটা প্লাস বিটি টার্মিনাল ভোল্টেজ, এই সিরিজের ড্রপ আর আর্মেচারের ড্রপ। আর যদি ব্রাশ ভোল্টেজ থাকে তাহলে দিবেন। আমি এখানে লিখলাম এই যে টার্মিনাল ভোল্টেজ, আর্মেচারের ড্রপ, সিরিজের ড্রপ আর হচ্ছে বিবি মানে এটা হচ্ছে ব্রাশ ভোল্টেজ। এই যে হচ্ছে কত দুইশো চারশো বাষট্টি বিটি লিখলাম, I A পঞ্চাশ, আর এ হচ্ছে এটা, I A এটা, R S C zero point zero two দেওয়া ছিল, বিবি ব্রাশ ভোল্টেজ যেহেতু নাই এখানে জিরো ধরছি। তাহলে আপনি এই লাইনটা থেকে আমি ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করলে হলো বিটি সমান সমান চারশো আটান্ন পয়েন্ট টু ফাইভ, এটা হচ্ছে ভোল্টেজ, হ্যাঁ, তাহলে টার্মিনাল ভোল্টেজ। এখন দেখেন আমি একটা জিনিস বের করছি এখানে যে আইএসএস, কি বলছি আইএসএস শান্টের কারেন্ট। তাহলে শান্টের এই যে টার্মিনাল ভোল্টেজ কত আছে এখানে দেখেন চারশো আটান্ন পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ যদি এই যে এটা হচ্ছে চারশো আটান্ন পয়েন্ট ফাইভ, হ্যাঁ চারশো আটান্ন পয়েন্ট টু ফাইভ, তাহলে এখানে যে ভোল্টেজ প্যারালালে এটাও কি সেম ভোল্টেজ, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে চারশো আটান্ন পয়েন্ট টু ফাইভ বা রেজিস্ট্যান্স আর এস এস, আর এস রেজিস্ট্যান্সের মান ছিল কত যে একশো ওহম, তাহলে এটাকে ভাগ দিলাম four point five eight ampere, ঠিক আছে, এটা হচ্ছে আমার শান্টের কারেন্ট। এখন দেখেন এটা আমার বের করলাম, তাহলে দেখেন এখানে আর্মেচার কারেন্ট সমান সমান কি হবে লোডের কারেন্ট যোগ শান্টের কারেন্ট, হ্যাঁ, তাহলে আর্মেচার কারেন্ট পঞ্চাশ দেওয়া ছিল, আইএল লোডের কারেন্ট বের করতে হবে, আর আইএসএস হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এইট, তাহলে আমি পঞ্চাশ থেকে যে ফোর পয়েন্ট ফাইভ এইট বাদ দিই পঁয়তাল্লিশ দশমিক বিয়াল্লিশ মানে ফোর টু, এটা থাকে লাইনের কারেন্ট, হ্যাঁ লাইন যে লোডের কারেন্ট বা লাইনের কারেন্ট, যেখানে আমরা লোড লোড কারেন্ট, হ্যাঁ, তাহলে এদের আউটপুট পাওয়ার কত হবে, আউটপুট পাওয়ার সমান সমান কি আউটপুটের ভোল্টেজ আর আউটপুটের কারেন্ট, আউটপুট মানে টার্মিনাল ভোল্টেজ, আউটপুট মানে লোডের কারেন্ট, তাহলে ভোল্টেজ গুণ কারেন্ট দিলাম, হ্যাঁ, তাহলে হচ্ছে এটা আসলো। যেহেতু এটা কিলোওয়াটে বের করতে বলছে, এটা আমরা ওয়াটে বের করছি প্রথমে ওয়াট, আমরা জানি কি এক কিলোওয়াট সমান সমান এক হাজার ওয়াট, ঠিক আছে, এক হাজার ওয়াট, এক কিলোওয়াট সমান সমান এক হাজার ওয়াট। আপনি ওয়াট থেকে যদি কিলোওয়াটে নেন সবসময় এই এক হাজার দিয়ে ভাগ দিবেন, যে যত ওয়াটই থাক ওই ওয়াটকে এক হাজার দিয়ে যখন ভাগ দিবেন কিলোওয়াটে চলে আসবে। তাহলে আমার এই যে মানটা আছে এই মানটারে আমি এক হাজার দিয়ে ভাগ দিব, এক হাজার দিয়ে ভাগ দিলে এই যে এই মানটা আসলো, এটা হচ্ছে আমার কিলোওয়াটে চলে আসছে। সহজ কথা, ওয়াট পাইলে ওখানে এক হাজার দিয়ে ভাগ দিবেন, এটা কিলোওয়াটে চলে আসবে। আবার কিলোওয়াট থেকে আবার যে ওয়াটে যান, এক হাজার দিয়ে ভাগ দিচ্ছিলেন, এক হাজার গুণ দিলে আবার ওয়াটে চলে যাবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে চব্বিশ নম্বর ম্যাথ আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।